বাঁকা চাঁদ উকি দিল নীল আকাশের গায়, ঈদের খুশি পড়ল জোরে সবার আঙিনায়। বাঁকা চাঁদ উকি দিল নীল আকাশের গায়, ঈদের খুশি পড়ল জুড়ে সবার আঙিনায়। ঈদ আনন্দে মেতে উঠেছে সারা জাহান। ঈদ মোবারকঈদ মোবারক গাইছি ঈদের গান। ঈদ মোবারকঈদ মোবারক গাইছি ঈদের গান। বছর ঘুরে সবার মাঝে এলো খুশির ঈদ, মুমিন মুসলমানের হৃদয় বাজে খুশির বিন। বছর ঘুরে সবার মাঝে এলো খুশির ঈদ, মুমিন মুসলমানের হৃদয় বাজে খুশির বিন। দুঃখ যাদের কষ্ট নেই সে, ধনী গরিব কোনো কিছুর কোনো ভেদাভেদ নেই। ঈদ আনন্দে মেতে উঠেছে সারা জাহান। ঈদ মোবারকঈদ মোবারক গাইছি ঈদের গান। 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 ঈদ মোবারক গাইছি ঈদের গান।